জোড়া কত টাকা চাইতেছেন?
জোড়াটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। বেচবেন কত হলো ভাই?
ভাই ছয় হাজার টাকা,
ছয় হাজার। একদম থাকবে?
পাঁচশো কম, আরো পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, আরো পাঁচশো টাকা কম, অনলি মাত্র চার হাজার।
মাত্র চার হাজার টাকা একদম।
ভাই অনেক অনেক মানুষ
জোড়াটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম নাকি? কত টাকা চাইতেছেন জোড়াটা?
মাত্র তিন হাজার পাঁচশো,
বাচ্চা বাচ্চাদের শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই বুট ঠোঁটে দেখছেন, অনেক সুন্দর বাচ্চাটা। এটা মাস্টার বিয়ারটা পাঁচ হাজার পাঁচশো চাওয়া দাম, পাঁচশো টাকা কম তিন হাজার।
তিন হাজার সহকারে পাঁচশো পাঁচশো টাকা কম, আরো দুইশো কম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমার দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, যে যেখান থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো থাকবে একেবারে লালের লালের কালেকশন। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল সব কি ভাই লাল, একেবারে লাল। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত লাল রাসগোল্লার কালেকশন। তো ধৈর্য সহকারে দেখবেন, যার যার পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া থাকে। বাংলাদেশের চৌষট্টি জেলায় চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। দর্শক তো চলেন আর বেশি না কথা বাড়াই, আমরা সরাসরি খামারি বদরুল আলম ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদের পরে আরও একটা ভিডিও ভাই, দাম কেমন থাকবে?
আর দাম ভাই আমার কবুতরের কোয়ালিটি থাকে সবসময় ভাই হাই। আমিও তো ভাই হ্যাঁ আমিও তো ভাই মনে করেন যে সংগ্রহ করার চেষ্টা করি যাতে যে কবুতরগুলো কোয়ালিটি ভালো আছে তা আমাদের দুই টাকা বেশি দিয়ে কিনতে হয়।
হাই দাম, হাই দাম।
হ্যাঁ, দুই টাকা বেশিতে আমাদের কাছ থেকে আমাদের বিক্রি করতে হয়।
হ্যাঁ, ভালো জিনিসের কদর বেশি, দামও বেশি।
তারপরেও মনে করেন যে একদম একদম মনে করেন যে আমি চিপ রেটে দেওয়ার চেষ্টা করবো।
হ্যাঁ
কবুতরের কোয়ালিটি থাকবে ভাই একদম হাই,
আজকে ধামাকা তো, কালেকশনে ধামাকা।
ধামাকা ভাই, কালেকশনও ধামাকা। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, টানাটানি করবেন না। আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়ে যেতে পারেন। ঈদের পরে যতটুকু ছাড় দিতে মনে করেন সম্ভব অতটুকু মনে করেন ছাড় দিয়ে দিচ্ছি আমি।
যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আশা করি আপনাদের কবুতর পছন্দ হবে, আপনারা ফোন দিবেন। আর আপনারা মনে করতে পারেন যে রাজগোল্লা কবুতর এত দাম, হ্যাঁ আমরাও তো মনে করেন দাম দিয়ে সংগ্রহ করি।
অবশ্যই
অনেকে কমেন্ট করেন যে ভাই এত দাম না, হ্যাঁ অমুক। আপনারা কি করেন, ভিডিওটা দেখে একটা কমেন্ট করে দেন, অথচ আপনারা কবুতর কিন্তু নেন না। ঠিক বলছেন?
যারা কবুতর মর্ম বোঝে তারা
যারাই কবুতর নেবেন তারাই শুধু মনে করেন ফোন করবেন, হ্যাঁ অযথা বিরক্ত করবেন না। আমার এখানে আসার ঠিকানা হলো chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka. Mobile number zero nine four seven একাশি উনআশি আশি। ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আর যারা কবুতর নেবেন ডেলিভারি চার্জ দিয়ে দিবেন।
অবশ্যই অবশ্যই। বদল ভাই আর তো কিছু বলার নাই,
না আর কিছু বলার নাই, আমরা ভিডিওটা শুরু করি।
শুরু করি ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে দেখবেন দর্শক, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে। তো চলেন আর বেশি কথা না বলে এক এক করে কবুতরের কালেকশন আমরা দেখাই দিই ইনশাআল্লাহ।
চমৎকার মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া, একেবারে অসাধারণ। এটা মাক্সি একটা রেসার কবুতর, হাড়িতে ডিম আছে দুইটা, আমরা ডিমটা পরে দেখাই দর্শক। হ্যাঁ, এটা কিন্তু একদম রানিং পেয়ার, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা। এটার যে কোয়ালিটি আর এটা যে ডাক দেখেন, নর অ্যাক্টিভিটি দেখেন, একেবারে দেখার মতো। যেটা ডাকে এটাই তো নর, তাই না ভাই?
এটা নর মাদি।
পিছেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। কেমন কি দাম থাকবে ভাই?
হ্যাঁ দুই, এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো, দুটা ডিম সহ।
দুইটা ডিম সহ।
একদম কত রাখবেন?
যান তিনশো কম,
তিনশো টাকা কম, বত্রিশশো।
একদম
একদম ফিক্সড প্রাইস, অনলি মাত্র বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা। দুইটা ডিম আছে সাথে ভাই।
মাশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও একটা দেখার মতো ডিম বাচ্চা আছে দুইটা মাশাআল্লাহ। এদেরই বাচ্চা, এদেরই ডিম দেখেন। আর মাস্টার পেয়ারটা একদম কম্বো প্যাকেজ, দুইটা ডিম একদম বাচ্চা আছে, আরবার একটা জোড়া মাস্টার পেয়ার আছে দেখেন। সাইজ কোয়ালিটি কালারগুলো দেখেন, অনেক সুন্দর একটা জোড়া। এটা গরগরি হতো না ভাই?
হ্যাঁ, স্প্যানিশ গরগরীয়।
স্প্যানিশ গরগরি দুটো বাচ্চা, বাচ্চা দুটো শেপ দেখেন মাশাআল্লাহ, একদমই বুট ঠোঁটে দেখছেন, অনেক সুন্দর বাচ্চাটা। এটা মাস্টার পেয়ারটা বাচ্চা সহকারে কম্বো প্যাকেজ ডিম সহকারে কেমন কি দাম চাইতেছেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটা আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে। হ্যাঁ, দুটা বাচ্চা সহ ডিম সহ, বাকিটা আলোচনায়।
জি আলোচনা।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য। দেখেন মাস্টার ডিম এবং কি দুইটা বাচ্চা সহ একদম কম্বো প্যাকেজ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও একজোড়া সুপার মিলি মাশাআল্লাহ দেখার মতো একটা জোড়া। পিছে যেটা ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, আর ডানে যে কবুতরটা আছে এটা হচ্ছে মাদি কবুতর। সম্পূর্ণ একটা রানিং, দুইটা ডিম সহকারে নিতে পারবেন। দেখেন কবুতর কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন, সাইজ ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার, তাই না ভাই?
জি,
এটা সম্পূর্ণ running pair, master pair.
Master pair.
এই যেটা হচ্ছে মাদিটা নর। কত টাকা চাচ্ছে বদরুল আলম ভাই?
এটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা, পাঁচশো পাঁচশো টাকা কম,
তিন হাজার পাঁচশো চাওয়া দাম, পাঁচশো টাকা কম তিন হাজার, আরও দুইশো টাকা কম, কত আসে তাহলে?
আরো দুইশো কম, আঠাশশো।
আঠাশশো টাকা একদম থাকবে, আঠাশশো দুটো ডিম সহ।
একদম একদম, হ্যাঁ
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র আঠাইশশো টাকা একদম।
একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া কিন্তু ময়ূরপঙ্খী কবুতর দর্শক দেখার মতো দেখতে পাচ্ছেন। ডানেরটা মাদি কবুতর, বামেরটা হচ্ছে না, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার বাচ্চাকে যে খাওয়াইছে এটা কিন্তু ময়লা কিন্তু গলায় এখনো মানে ফুরাই মানে শেষই হয়নি। দেখেন দেখছেন দাগ লাগাই আছে, একদমই জেড স্প্রিং। ডানেরটা নর, বামেরটা মাদি, তাই না ভাই?
জি ভাই,
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
পঁচিশশো টাকা,
দুই হাজার পাঁচশো। বেচবেন কত টাকা হইলে?
তিনশো কম,
তিনশো কম বাইশশো হয় ভাই, আর একটু কম দুই হাজার, আরও দুইশো টাকা কম, অনলি মাত্র আঠারোশো।
যান দুইশো দুইশো কম, যান আরো দুইশো কম, মাত্র আঠারোশো টাকা। কোয়ালিটি দেখেন,
কোয়ালিটি ফেদার দেখেন এবং যে পিছনে যে ল্যাঞ্জাটা দেখেন একদমই মনে কি বলে আমেরিকান লাখা কবুতরের মতো বড় সাইজে। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, এই পেয়ারটা নিয়ে নেবেন অনলি মাত্র আঠারোশো টাকার বিনিময় ইনশাল্লাহ একদম।
আঠারোশো টাকা।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন একজোড়া চকো রেসার, এটার চোখ শেপগুলো একেবারে রেয়ার, এটা চোখ শেপ দেখতে পাচ্ছেন দেখেন, হ্যাঁ একদমই সাদা গিয়ার গোলাম দুইটারই সেম। হ্যাঁ, তো ডানে যেটা আছে এই যেটা হচ্ছে নর, এটা বামেরটা হচ্ছে এই যেটা মাদি, আর এইটা হচ্ছে নর কবুতর। দর্শক দেখেন সাইজ কোয়ালিটি কালার কিন্তু সেম টু সেমের মধ্যে পারফেক্ট একটা জোড়া। এটা রানিং পেয়ার মাস্টার পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। সেল করুন কত টাকা হলে ভাই?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম তিন হাজার হয়, আরও পাঁচশো টাকা মাত্র পঁচিশশো টাকায়।
যান আরো পাঁচশো কম, যান আরো পাঁচশো কম,
মা রাবা, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকায় চকো রেসার,
চকো রেসার দর্শক দেখছেন কোয়ালিটি কালার মার্কিং দেখেন সেম টু সেমের মধ্যে, পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদর ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রিয়ার একটা কালেকশন দেখতে পাচ্ছেন, চমৎকার একেবারে দেখার মতো। এটা হচ্ছে আউল শার্টিন কবুতর দর্শক, সচরাচর কিন্তু এই শার্টিংটা খুবই খুবই কম পাওয়া দেখতে পাচ্ছেন। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা। দেখেন নর মাদি একটু মল্টিং আছে, মল্টিং সারলেই কিন্তু ইনশাআল্লাহ ডিমে চলে আসবে। দেখেন কি কর,
সম্পূর্ণ নতুন কবুতর ভাই। হ্যাঁ নতুন কবুতর, এটা নিয়ে আপনারা অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবেন।
মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা বিডিং চলতেছে তো ইনশাআল্লাহ।
জি, ব্রিডিং চলতেছে।
মাশাআল্লাহ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদির, সম্পূর্ণ একটা নতুন ইয়াং একটা কবুতর দর্শক, দীর্ঘদিন এদের কাছ থেকে ডিম বাচ্চা নিতে পারবেন। দাম কেমন থাকবে?
মাত্র আঠাইশশো টাকা,
মাত্র আঠাইশশো। বেচবেন কত হলে ভাই?
তিনশো কম,
তিনশো টাকা কম, পঁচিশশো টাকা আসে, আরও তিনশো টাকা কম, অনলি মাত্র বাইশশো টাকায় ফিক্সড একদম।
যান আরো তিনশো কম, বাইশশো টাকা একদম।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া এত সুন্দর সাইজের বড় পায়রার মতো দেখার মতো একটা কবুতর দর্শক, ডানেরটা মাদি, বামেরটা নর, তাই না ভাই?
জি
আর এটা কিন্তু দুইটার পায়ে কিন্তু পায়ের ফেদারগুলো দেখেন, সাইজ কোয়ালিটিটা দেখেন, এক কথায় মার্কিন কালার কোয়ালিটি দেখেন, চমৎকার একটা পেয়ার। অনেকদিন পর বদুল ভাইয়ের কাছে কিন্তু একটা এত সুন্দর একটা কবুতর দেখতে পাইতেছি মনের মতো, তাই না ভাই?
জি ভাই, জোড়াটা ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা।
জোড়া কত টাকা চাইতেছেন? পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। বেচবেন কত হলো ভাই?
ভাই এগুলা কবুতর আরো কিন্তু বেশি, বুঝছেন, সাত হাজার আট হাজার টাকা। আমি কিন্তু একদম রেট কম দিছি, তারপরে যান ঈদের শেষে আরো পাঁচশো টাকা কম,
আচ্ছা আচ্ছা, আরও পাঁচশো কম, অনলি মাত্র পাঁচ হাজার
মাত্র পাঁচ হাজার টাকা একদম।
একদম। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। অনলি মাত্র একদম দেওয়া আছে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময় ইনশাল্লাহ। যার পছন্দ প্রয়োজন হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ভাই দেখতে পাচ্ছেন চমৎকার, নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না, যার পছন্দ প্রয়োজন হবে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে দ্বিতীয় নম্বর জোড়া, পায়ের মোজা দেখছেন, সাইজ কোয়ালিটি ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি,
একদম পাখার ল্যাঞ্জা সাদা কলসি গলা দেখার মতো একটা জোড়া, সুন্দর একটা পেয়ার। সচরাচর কিন্তু এরকম কবুতর অ্যাকুরেট কালারের মধ্যে খুব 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 কম পাওয়া যাইতেছে বর্তমান, খুবই রেয়ার একটা কালেকশন দর্শক। বেশিরভাগ এই কবুতরগুলো ইন্ডিয়া চলে যাইতেছে দেখেন, হ্যাঁ একদম পুতুলের মতো দেখতে দর্শক। এই জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
এ জোড়াটা ভাই ছয় হাজার টাকা,
ছয় হাজার একদম থাকবে, পাঁচশো টাকা কম, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচশো কম একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে যার যেটাই, স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ। দেখেন পায়ের ফেদার দেখছেন, লোটন কবুতর কিন্তু ফেল। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। খুবই ছটপটে ভাই কবুতরগুলা।
বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া লাল রাসগোল্লার কালেকশন দেখতে পাচ্ছেন, কলসি গলা সেম টু সেম, একেবারে মার্কিন কালার কোয়ালিটিটা। হ্যাঁ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি,
কত কেমন কি চাচ্ছেন জোড়াটা?
এটা দাম পড়বে পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা চাওয়া দাম, পাঁচশো টাকা কম, চার হাজার পাঁচশো, আরও পাঁচশো টাকা কম, অনলি মাত্র চার হাজার।
পাঁচশো কম, যান আরো পাঁচশো কম, মাত্র চার হাজার টাকা একদম।
ভাই অনেক অনেক মানুষ কমেন্ট করে, হ্যাঁ যারা কমেন্ট করে তারা হলো বোকা, আর বাকিটা করলাম না বোকা, পরেরটা আর কইলাম না দর্শক। হ্যাঁ, কারণ আপনার দেশ গ্রামে ভাই পাঁচশো টাকা কবুতর পাওয়া যায়। একজন বলছিল না যে কে জানি যে ভাই আপনার এলাকায় কিন্তু মসুর ডাল তিরিশ টাকা পোয়া, আর আমাদের এই জায়গায় কিন্তু একশো বিশ টাকা খাওয়া লাগে পোয়া, তাই না ভাই?
জি জি,
তো যে জায়গায় যেই মূল্য সেই মূল্য দিতে হবে দর্শক। তো যারাই এই কবুতরের পছন্দ প্রয়োজন হবে, দাম নিয়ে কোনো সংকোচ নাই দর্শক, পছন্দ হলে টাকা পাঠাবেন, নিয়ে নেবেন, অনলি মাত্র চার হাজার টাকা একদম ফিক্সড।
একদম ফিক্সড।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন আফসান, আফসান মানে কিন্তু একেবারে তুখার দুইটা ডিম আছে দেখতে পাচ্ছেন, দেখেন দুইটা ডিম কিন্তু একই সমানের সাইজের, আর এটা ওভার লাইট কালার ডাবল বারের মধ্যে দেখেন চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একেবারে দেখার মতো একটা জোড়া। এটাও রানিং ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই?
দুইটা জমানো ডিম সহ এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা,
হ্যাঁ তিন হাজার টাকা দুইটা ডিম জমানো ডিম সহ একদম ভাই।
জমানো ডিম সহ একদম
তো দর্শক দুইটা জমানো ডিম সহ নিতে পারবেন অনলি মাত্র তিন হাজার ফিক্সড।
একদম ফিক্সড।
পছন্দ প্রয়োজন হবে ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাআল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। দর্শক কে বলে কালার নাই, কালার ছাড়া কোনো কথা নাই, কালারিং রাসগোল্লাই কিন্তু দেখার মতো আকাশি কালার দেখেন চমৎকার একটা জোড়া, ডানেরটা নর বামেরটা মাদি, তাই না ভাই?
জি,
একেবারে পুতুলের মতো আকাশি কালার রাসগোল্লা, তাও ওভার লাইট কালার। দর্শক এই জোড়াটা কেমন কি দাম থাকে ভাই?
এটার দাম পড়বে মাত্র তিন হাজার টাকা,
তিন হাজার টাকা চাওয়া দাম নাকি একদম?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম পঁচিশশো, আরও দুইশো কম তেইশশো টাকা ফিক্সড।
দুইশো কম, একদম ঠিক,
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন অনলি মাত্র তেইশশো টাকায়।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া রাসগোল্লা তো দেখাইলাম, এবার আসছি কি ভাই গররা, পুতুল গররা।
গররা
দেখেন ডাকটা দেখেন, এটা হলো মাদি কবুতর বামেরটা, আর নরটা হচ্ছে ডানেরটা নর। ডাক আর অ্যাক্টিভিটি দেখেন কবুতর অনেক সুন্দর এক জোড়া পুতুল, আপনি হচ্ছে গররা কবুতর। হ্যাঁ পায়ে মোজা আছে, এটা হচ্ছে হালকা মোজাটা মাদি, আর বামেরটা এটা হচ্ছে নর। ভাই রানিং পেয়ার কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার মাত্র তিন হাজার পাঁচশো,
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম। ভাই সেল করবেন কত টাকা হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম তিন হাজার, আরও দুইশো কম আঠাইশশো টাকা, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র আঠাইশশো টাকা।
দুইশো কম, একদম একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর দেখার মতো, এটা কিন্তু বেলজিয়াম ব্লাড লাইনের, আর এটা কিটেল দেখেন, হ্যাঁ কিটেল কবুতর, এটার চোখ শেপ দেখার মতো, এটা সিঙ্গেল নর তাই না ভাই?
সিঙ্গেল নর,
দেখেন ব্ল্যাক চেকের মধ্যে সিঙ্গেল নর, এটা কত কেমন কি চাইতেছেন ভাই?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে পঁচিশশো টাকা,
পঁচিশশো একদম,
যান তিনশো কম একদম।
তিনশো কম বাইশশো, একদম থেকে বাইশশো টাকা। হ্যাঁ
যদি ভাই এটার সাথে যদি মাদিটা থাকতো তাহলে আমি জোড়াটা বিক্রি করতাম ভাই সাত হাজার সাড়ে সাত হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ সাত থেকে সাড়ে দশ জোড়াটা সেল হইতো। হ্যাঁ, আর সিঙ্গেল নটার দাম তাহলে অনলি মাত্র
জি, মাত্র
বাইশশো টাকা একদম।
বাইশশো টাকা একদম।
আরও একটা নর দেখেন, আরও একটা নর, এটার কালারটা দেখেন। হ্যাঁ, ইরানি একটা হাই ফ্লায়ার কবুতর দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু সিঙ্গেল, এটা নর কবুতর। আর কালারটা টাইগারের মধ্যে ইরানি গোল্লা কবুতরগুলা বা হাই ফ্লায়ার কবুতরগুলো এরকমই হয়। দেখেন বুকের নিচে একটা কালার থাকবে, বুকের মানে পাখার উপর দিয়ে কিন্তু একটা কালার দেখেন। এটা হলো নর, তাই না ভাই?
জি ভাই,
খুবই হাই ফ্লায়ার। এটা কিন্তু চোখটা দেখেন একদমই হলুদ চোখের দেখেন। ভাই এই সিঙ্গেল নটা কত টাকা যাচ্ছেন?
এই সিঙ্গেল নটটার সাথে ভাই যদি মাদি থাকতো তাহলে জোড়াটা আমি বিক্রি করতাম ভাই বারো হাজার টাকা
বারো হাজার টাকা সেল হতো জোড়াটা, এই জোড়াটা।
জোড়াটা।
হ্যাঁ আচ্ছা, সিঙ্গেল
জি, এখন এটা আমার কাছে সিঙ্গেল নর হিসাবে এটা যদি কোনো ভাই নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, আরও পাঁচশো কম দুই হাজার পাঁচশো, পঁচিশশো টাকা একদম।
যান পাঁচশো কম, পঁচিশশো টাকা একদম।
দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো রেড কালারের মধ্যে রেড চেকার কবুতর এক জোড়া। হ্যাঁ, দুইটা ডিম আছে, জমানো ডিম সহ রানিং মাস্টার বিয়ার। দেখতে পাচ্ছেন ডানেরটা নর, বামেটা হচ্ছে মাদি, একই রকম দেখতে। দেখেন চমৎকার জোড়া রেড চেকারের মধ্যে। এটা কিন্তু পুরান জাতের গোল্লা কবুতর, তাই না ভাই?
জি জি,
সচরাচর কিন্তু এই গোল্লাগুলো খুব কম পাওয়া যায়, এরকম পারফেক্ট জোড়া কিন্তু খুবই কম। হয়তো নর পাইছেন, মাদি নাই, মাদি আছে তো নর নাই। পারফেক্ট জোড়াটা দুটো ডিম সহকারে কেমন কি দাম থাকে ভাই?
মাত্র ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
দোনোটা সুইটাল ভাই।
দোনোটাই চুইঠাল, একেবারে দেখার মতো, সাইজও বড় সাইজে। একদম কত রাখবেন?
হ্যাঁ, কালারটা একদম রেড চেকার কালার।
হুম,
আরো পাঁচশো টাকা কম, তিন হাজার।
আরও পাঁচশো কম, তিন হাজার।
যান আরো তিনশো কম,
আরও তিনশো টাকা কম, সাতাইশশো, পঁচিশশো।
যান আরো দুইশো কম একদম।
দুইটা ডিম সহ কিন্তু একদম।
দুইটা ডিম সহ একদম
দুইটা কিন্তু ডিম আছে, একেবারে জমানো ডিম। আর পিছেটা নর, সামনেটা হচ্ছে মাদি। সম্পূর্ণ রানিং ডিম সহ কেমন কি দাম থাকবে ভাই জোড়াটা?
মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা চা দাম, বেচবেন কত টাকা হইলে?
যান তিনশো কম,
তিনশো টাকা কম, বাইশশো।
দুইশো কম একদম, একদম দুই হাজার।
আরও দুইশো কম, দুই হাজার। একদম দুই হাজার।
শুধু নটটার দাম
দশ শুধু নরের দামে দর্শক এই জোড়াটা বাগদাদি হোমাটা। তো পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে প্যাটার্ন নিয়ে নেবেন। ফিক্সড প্রাইস অনলি মাত্র দুই হাজার এক দাম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো অনেক সুন্দর সুন্দর কিন্তু কবুতর আছে আজকের কালেকশনটা দেখেন, গেরেবার ব্লুবার মানে কি বল দর্শক দেখেন কত কালার। হ্যাঁ, এটা কিন্তু একদমই বোর্ড ঠোঁটের দেখার মতো, সব কিন্তু মাদি, পার পিস মাদি। কোনটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই এই যে সামনে ডানে যেটা, হ্যাঁ, এই মাদিটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করে নাই।
এইটা আচ্ছা পঁচিশশো টাকা একদম। আর এই ক্রিমবার এটা
আর ক্রিমবার এই মাদিটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা
মাত্র দুই হাজার একদম।
একদম।
আর এই পাশেরটা
এই বাসেরটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা
এক হাজার টাকা একদম।
একদম।
দেখেন দর্শক, তো যার যেটাই পছন্দ হবে নিতে পারবেন। তাহলে এটার দাম থাকবে পঁচিশশো, এটার দাম থাকবে দুই হাজার, এটার দাম থাকবে এক হাজার।
এটা দুই হাজার, এক হাজার,
তাহলে দাম আসে হলো পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, একত্রে নিলে কত রাখবেন ভাই?
একত্রে নিলে আরো এক হাজার টাকা কম, চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো টাকা একদম। দর্শক যার যেটাই পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন রেড কালার মধ্যে নাইরা মাথা কিন্তু গোবিন্দ কোকা এক জোড়া, অনেকদিন পর দেখতে পাচ্ছি পারফেক্ট একটা জোড়া দর্শক। তাও নাইরা মাথা রিয়ার একটা কালেকশন দেখেন, ডানেরটা মাদি বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, তাই না ভাই?
জি জি ভাই,
কত টাকা চাচ্ছেন বদরুল ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই জন্য এটার দাম পড়ে মাত্র পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত টাকা হলে?
পাঁচশো কম দুই হাজার,
পাঁচশো টাকা কম, দুই হাজার একদম, আরও দুইশো, মাত্র আঠারোশো, মাত্র সতেরোশো।
দুইশো কম, জান আর একশো কম একদম।
অবিশ্বাস্য গোবিন্দ কাকা, দেখছেন দর্শক এত কম দাম।
গোবিন্দ কোকা
পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো অনেক সুন্দর একটা জোড়া। এটা কিন্তু পাকিস্তানি ব্লাড লাইনের ড্যানিশ একটা জোড়া কবুতর। দর্শক দেখেন চোখ দেখছেন, সাদা পাথর চোখ, একদম লাল টকটকে ঠোঁট, মোটা ঠোঁটের আছে কিন্তু দুইটা ডিম। হ্যাঁ, সম্পূর্ণ একটা রানিং পেয়ার ডিম বাচ্চা করা আছে, দুইটা ডিম। হ্যাঁ, মাস্টার পেয়ার, ডানেরটা আর নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। দেখেন সাইজ কোয়ালিটি কালার, লাল টকটকে কালারের মধ্যে পারফেক্ট একটা জোড়া। ভাই জোড়াটা কত?
জোড়া ভাই চার হাজার টাকা
চার হাজার টাকা চাওয়া দাম।
চাওয়া দাম, তিনশো কম,
ভাই বিক্রি করবেন কত টাকা হইলে? তিনশো টাকা কম, সাতত্রিশশো আসে, আরও দুইশো কম, দাম থাকবে অনলি মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
দুইশো কম, পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, দুইটা ডিম সহ।
দুইটা ডিম সহ দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন, অবশ্যই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া ব্লুবার, ব্লুবার দেখার মতো একদম ফুল জেড স্প্রিং এর মধ্যে একটা জোড়া। আলহামদুলিল্লাহ দেখেন সাইজ আর কোয়ালিটি কালার মার্কিন ফুল জেড স্প্রিং, ডানেরটা মাদি বামেরটা নর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, দুইটা ডিম আছে জমানো ডিম।
জি,
দর্শক ডিম সহকারে জোড়াটা কেমন কি দাম থাকবে ভাই?
ডিম সহকারে জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা এই যে জমানো ডিম।
জি ভাই, পাঁচশো কম,
ভাই বেচবেন কত টাকা হলে? পাঁচশো টাকা কম, তিন হাজার, আরও তিনশো কম, সাতাইশশো, মাত্র পঁচিশশো টাকায়।
যান তিনশো কম, যান দুইশো কম, মাত্র পঁচিশশো টাকায় এই কোয়ালিটির কেউ দিতে পারবে না ভাই।
মাশাআল্লাহ, নাই তো ভাই, দিবে কেমনে কোন, এক জোড়া আছে আপনার কাছে। তো যাই হোক দর্শক, যার পছন্দ প্রয়োজন হবে দুটো ডিম সহকারে নিতে পারবেন, ফিক্সড প্রাইস অনলি মাত্র একদম পঁচিশশো টাকা হলে ইনশাআল্লাহ। যে বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার সবজি রেসারের মধ্যে একটা জোড়া, ডানেরটা মাদি বামেরটা নর। এটার চোখ শেপগুলো একটু দেখেন, দেখলে বুঝতে পারবেন এটা বেলজিয়াম ব্লাড লাইনের। হ্যাঁ গিয়ারটা দেখে বোঝেন, এটা কিন্তু ওভার লাইট ডাবল বারের মধ্যে পারফেক্ট একটা জোড়া। তো মাস্টার বিয়ে না ভাই?
জি, মাস্টার পেয়ার
কত টাকা কেমন কি চাইতেছেন?
এটা পঁচিশশো টাকা,
পঁচিশশো টাকা চা দাম। ভাই বেচবেন কত হইলে?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, দুই হাজার, আরও দুইশো কম, আঠারোশো, মাত্র আঠারোশো টাকা running master pair blue racer.
দুইশো একদম।
দর্শক সব পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাল্লাহ। ফিক্সড প্রাইস অনলি মাত্র একদম। প্রিয় বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন এক্সিবিশন, ব্ল্যাক এক্সিবিশন দেখার মতো একটা জোড়া। এটার সাইজ, কোয়ালিটি, চোখ শেপগুলো দেখেন। হ্যাঁ, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, আর ঠোঁট একেবারে কাকের চেয়ে বড় ঠোঁট। এক কথা অনেকে বলে কাউয়া কবুতর, তাই না ভাই?
জি,
এক্সিবিশন, বিশাল সাইজের এক্সিবিশন। এটা রানিং মাস্টার বিয়ার, তাই না ভাই?
মাস্টার পেয়ার,
কত টাকা দিচ্ছেন ভাই জোড়াটা?
এটার দাম পড়বে চার হাজার টাকা,
চার হাজার টাকা চা দাম। বেচবেন কত ভাই?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম, পঁয়ত্রিশশো।
যান আরও পাঁচশো কম, তিন হাজার টাকা একদম।
আরও পাঁচশো কম, অনলি মাত্র তিন হাজার টাকা ব্ল্যাক আপনার হচ্ছে এক্সিবিশন কবুতর। হ্যাঁ, একদম।
জি একদম।
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন আর এক জোড়া ক্রিমবার, ক্রিমবারের মধ্যে সিঙ্গেল একটা লাহোরি কবুতর। এটার সাইজ, কোয়ালিটি, কালার, মার্কিংটা দেখেন অনেক অনেক সুন্দর দর্শক, ফুললি ফ্রেশ, কোনো প্রকার মিসমার্ক নাই, একদম ইউ শেপের। বা এটা তো লাহোরির নর্নামাদি।
এটা মাদি,
কত কেমন কি চাইতেছেন ভাই?
মাত্র তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত হইলে?
যান পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, পঁচিশশো।
একদম।
মাদি রানিং তো?
রানিং মাদি বা এটার সাথে যদি আমি নর মিলাই, নট জোড়াটা কিন্তু বিক্রি করতে পারবো পাঁচ থেকে ছয় হাজার টাকা,
আচ্ছা, সেই হিসাবে মাদির দাম থাকবে অনলি মাত্র পঁচিশশো টাকা একদম।
মাত্র পঁচিশশো টাকা একদম।
তো দর্শক যার পছন্দ প্রয়োজন ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের মধ্যে রেড কালারের মধ্যে আরও এক জোড়া লাহোরি একটা জোড়া, ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর। দেখতে পাচ্ছেন সাইজ, কোয়ালিটি, কালার এবং মার্কিন কোয়ালিটিটা অনেক সুন্দর। পায়ের ফেদারগুলো দেখছেন, নর মাদি সেম টু সেম, যে দাঁড়ায় আছে মনে হয় যে সিরাজি আছে না, সিরাজউদ্দৌলা তো সিরাজি হবে, তাই না ভাই?
জি মাত্র ভাই তিন হাজার টাকা,
কেমন কি দাম চাচ্ছেন জোড়াটা? তিন হাজার। দাম কত রাখবেন? একদম একদম পঁচিশশো, আরও তিনশো, অনলি মাত্র বাইশশো টাকা, একদম বাইশশো টাকা।
পাঁচশো কম, পাঁচশো কম, যান আরো তিনশো কম, একদম।
দেখেন এটা নরের দাম কিন্তু প্রচুর টাকা আছে দর্শক। তো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা নেওয়ার জন্য ইনশাল্লাহ অবশ্যই নিয়ে নেবেন। অনলি মাত্র পঁচিশশো একদম ফিক্সড, বাইশশো, মাত্র বাইশশো।
বাইশশো, একদম বাইশশো, মাত্র বাইশশো।
দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা কবুতর জার্মান বিউটি মা, এটা হচ্ছে ক্রিম বার, একদমই তোতা শেপের দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর। ক্রিম বার সচরাচর পাওয়া যায় না, তা আবার সিঙ্গেল মাদি দেখেন, যার নর আছে অবশ্য প্রয়োজন হবে নিয়ে নেবেন। দাম কেমন কি থাকবে ভাই মাদিটার?
মাদিটা কোনো পাইছি না, এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা ক্রিম বার জার্মান বিউটি মা কবুতর, একদম তিনশো টাকা কম, সতেরোশো টাকা ফিক্সড, আরও দুইশো কম, মাত্র পনেরোশো।
জি তিনশো কম, সতেরোশো টাকা। যান দুইশো কম, মাত্র পনেরোশো টাকা ক্রিমবার মাদি।
ক্রিম বার মানে জার্মান বিউটি কবুতর মাত্র পনেরোশো একদম।
মাত্র পনেরোশো টাকা একদম।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার সাইজের মধ্যে ম্যাকপাই ব্লু ম্যাকপাই পটার কবুতর। এটার যে কোয়ালিটি সাইজ, ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, না সরি বামেরটাই নর কবুতর আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। পায়ের ফেদারগুলো কাটা আছে দেখেন, হ্যাঁ অনেকটাই কাটা করে বিডিং চলতেছে,
এটা ব্রিডিং করার জন্য, হ্যাঁ, এটা ডিম দিয়ে দেবে দুই একের ভিতরে।
দুই একদিন মতো ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, দুই একদিনের ভিতরে ডিম দিবে।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়ার দাম। ভাই সেল করবেন কত টাকা হইলে?
তিনশো কম,
তিনশো টাকা কম, সাতত্রিশশো, আরও দুইশো কম, মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
যান দুইশো কম, একদম পঁয়ত্রিশশো টাকা। কবুতরের সাইজ কোয়ালিটি গেট আপ দেখেন,
অবশ্যই অবশ্যই দর্শক একশোতে একশো যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করুন এই পেয়ারটা নেওয়ার জন্য, ইনশাল্লাহ নিয়ে নেবেন। অনলি মাত্র একদম পঁয়ত্রিশশো টাকায় ফিক্সড।
পঁয়ত্রিশশো ফিক্সড।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন গেরেবার, গেরেবার মানেই কিন্তু আমেরিকান লাখা কবুতর। তার টেলগুলো দেখেন, এত বড় সাইজের টেল, অনেক বড় সাইজের টেল দেখেন। হ্যাঁ দুটাই কিন্তু খাঁচায় জায়গা না, সব চব্বিশ চব্বিশ খাঁচায় কিন্তু জায়গা হইতেছে না। দেখেন একটু ঘুরায় দেখা দেই, এটা হচ্ছে নর, হ্যাঁ বামেরটা নর, তাই না ভাই?
জি মাদি,
বামেরটা নর, ডানেরটা হচ্ছে মাদি। সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করে তো।
জি
দেখেন সাইজ দেখছেন, বিশাল সাইজের মধ্যে। ভাই জোড়াটা কত টাকা?
সর্বোচ্চ দমের, সর্বোচ্চ দমের মনে করেন যে কবুতর এটা।
সর্বোচ্চ দমের কবুতর, হ্যাঁ বিয়াল্লিশ দম, ওরে বাপ রে বাপ, এতদিন পর ভাই কেমনে কি দামটা চাই দিচ্ছেন?
হ্যাঁ, বিয়াল্লিশ দম, বিয়াল্লিশ দম। এটা কোনো ভাই যদি না, এটার দাম পড়ে পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম। ভাই সেল করবেন কত টাকা হইলে?
তিনশো কম,
তিনশো টাকা কম, বত্রিশশো, আরও দুইশো কম, মাত্র তিন হাজার, একদম ফিক্সড।
দুইশো কম, একদম একদম ফিক্সড।
দর্শক যার যেটি পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে প্যাটার্ন নেওয়ার জন্য অনলি মাত্র তিন হাজার টাকার বিনিময়ে একদম। পাচ্ছেন চমৎকার অনেক সুন্দর একটা ডাউকার একটা নর কবুতর। দর্শক এটা যে কোয়ালিটি, খোপা, চোখ শেপটা দেখেন, কোনো প্রকার মিসমার্ক নাই ঠোঁটের মধ্যে, এবং যে সাইজটা অনেক বড় সাইজের মধ্যে সিঙ্গেল একটা নর কবুতর, তাই না ভাই?
জি
কত টাকা চাচ্ছেন ভাই নরটা?
মাত্র ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। শেষ ভালো তার, সব ভালো তার।
জি যান তিনশো কম, যান দুইশো কম, একদম
একদম কত রাখবেন? তিনশো সাতাশশো, আর দুশো কম পঁচিশশো, একদম ফিক্সড প্রাইস অনলি মাত্র পঁচিশশো টাকাই।
একদম পঁচিশশো।
দর্শক শেষ পর্যন্তই, এটা দাম থাকলে অনলি মাত্র পঁচিশশো টাকা। পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো জায়গায় কোনো এক ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।